যুদ্ধের পরে দেখা গেল যে এই দুই পরিষদে নির্বাচিত এবং দলীয়ভাবে মনোনীত যারা সবাই নির্বাচিত হয়েছে তাদেরকে দিয়ে কিন্তু পরিষদ গঠিত হয়নি। তখনকার যে পার্লামেন্ট গণপরিষদ, এর ভিতরে অনেক লোক বাদ দিয়েছে। এটা শেখ মুজিব আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে। সিলেক্টিভলি কিছু জনগোষ্ঠীকে নিয়ে তারা সোকল পরিষদ তৈরি করেছেন, সেখানে তারা সংবিধান আলোচনা করে পাশ করেছেন। একটা ছোট্ট কমিটি করে দেওয়া হয়েছিল 31-32 জনকে দিয়ে ডক্টর কামালের নেতৃত্বে। তারা একটা ইম্পোর্টেড জিনিস তারা পেয়েছেন কোনো কোনো জায়গা থেকে, সেটাকে তারা একটু ঘষা মাজা করে আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন। এবং বিতর্কটা যদি দেখেন অলমোস্ট তেমন কোনো বিতর্ক হয়নি, 5-7 জন একটু এদিক সেদিক কথাবার্তা বলেছেন, বাট এটা রাফলি পাশ করে দেওয়া হয়েছে। সো পুরো প্রসেস এবং জনগণের ম্যান্ডেট নেওয়া হয়নি, কোনো রেফারেন্ডামে যাওয়া হয়নি। তাহলে যে প্রসেসের মাধ্যমে যে যে ব্যক্তিরা মিলে সেই সংবিধানটা পাশ করেছিলেন এবং যে যে আকাঙ্ক্ষার উপরে ভিত্তি করে যুদ্ধ হয়েছিল, এর কোনোটা ৭২-এর সংবিধান ধারণ করে না। এক্সাম্পল দেই আপনাদেরকে কেন ধারণ করে না। আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে বলে দেওয়া ছিল যে আমরা একটা রিপাবলিক করতে চাই, এবং এই রিপাবলিকটা কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেটা বলা ছিল। তিনটা মূলনীতির কথা বলা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। তো সেই তিনটা মূলনীতির উপরে যখন একটা রিপাবলিক হবে, সেইটার যুদ্ধের সময়টাতে যেটা ছিল সব মানুষ সেই যুদ্ধ অংশগ্রহণ করেছে যুদ্ধে। পরবর্তীতে যখন রাষ্ট্র গঠিত হলো, দেখেন আমাদের সংবিধান কি বলছে যে এই ভূখণ্ডের, এই ভূখণ্ডটা কোনটা, যেই ভূখণ্ডটা পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান বলিয়া গণ্য হইত, সেটা হচ্ছে সেই ভূখণ্ড, এটা বাংলাদেশ নামে পরিচিত হইবে এবং এখানকার জনগোষ্ঠী বাঙালি নামে পরিচিত হইবে। বাঙালি কোথায় পাইলেন আপনি? যুদ্ধের সময় শুধু বাঙালিরা যুদ্ধ করেছে, অবাঙালিরা যুদ্ধ করে নাই, উর্দুভাষী বিহারিরা যুদ্ধ করে নাই, হাজার হাজার চাকমারা যুদ্ধ করে নাই, পাহাড়িরা যুদ্ধ করে নাই, করেছে তো। তাহলে আপনি কিভাবে ইম্পোজ করলেন? ইভেন ধরেন কেউ বাঙালি, কিন্তু তিনি বাঙালি নামে পরিচিত হইতে কমফোর্টেবল ফিল করেন না। আমাদের অনেকে হইতেই পারে, আমরা যারা অনেক দেশ বিদেশ ঘুরছি টুরছি, আমাদের এখন এই আইডেন্টিটিগুলো ওয়ার্ক করে না, ফাংশন করে না। এখন মানুষ, মনুষ্যত্ব, অধিকার, এই জায়গাগুলো বেশি কাজ করে, কারণ এই পরিচয়গুলো হচ্ছে পরিবর্তনশীল। আপনারা যারা এখানে অনেক ছাত্রছাত্রী আছেন, কদিন পরে বিভিন্ন দেশ বিদেশে যাবেন, পড়াশোনা করবেন, ওই দেশের নাগরিক হবেন। কোনো কোনো দেশের নাগরিক হইতে হইলে আবার বাংলাদেশের পাসপোর্ট ফেলে দিতে হবে।